আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা কেমন আছেন কমেন্টে জানাবেন। তো আজকে আমি দাদার সাথে একটু কাজ করার জন্য চলে আসছি। আমার দাদা এখানে এখানে আমাদের ছাগল থাকে, হ্যাঁ। তো ছাগল থাকে, ছাগল যেহেতু থাকে, ছাগলের ঘরটা হয়ে গেছে নষ্ট, মানে এটা টিনের বেড়া দেওয়া ছিল, আর টিনের বেড়াগুলো ছাগল হচ্ছে মুখ দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলছে বা টিন ছিঁড়ে ফেলছে, হ্যাঁ। মানে এত দুষ্টু ছাগল আমাদের বাসায়। আর ছাগলগুলো তো মাশাআল্লাহ অনেক বড় বড়, মানে একটু পা উঁচা করে দাঁড়াইতে পারলে চাল নাগাল পেয়ে যায়, এত বড় বড়। ভিডিওতে তো হয়তো বা এর আগে দেখছেন আমাদের ছাগল কত বড়, আমি কুরবানি ঈদের ঈদের ভিডিওতে দেখাইছি। তো ওইদিকে দাদা ওই পাশে গিয়েছিল, ওই পাশে তো এরকম মানে জায়গা আছে, কিন্তু ট্রেন কাটবে ওই দিক দিয়ে ঘুরে নিয়ে যেতে হবে, একটু সমস্যার জন্য ভিতর থেকে আমি লোহা টিন কেটে মানে লোহার সাথে ওয়াশার দিচ্ছিলাম আর টিনগুলা সুন্দর করে মানে কেটে দিচ্ছিলাম। এগুলো আমার আমাদের বাসায় ছিল, যেহেতু ছাগল আবার ছিঁড়ে ফেলবে তাহলে সেহেতু তো নতুন টিন দেওয়ার কোনো প্রয়োজন মানে আছে বলে আমরা মনে করি না, যে ছোট ছোট টিন দিয়ে আমরা বেড়াটা সুন্দর করে দিব। এই জন্য আমি আর আমার দাদা করতেছি। প্রথমে দাদা একাই করতে গেছিলো, তো একা একা করতে পারতেছিল না, পরে আমাকে ডাকতেছিল, পরে আমি গেছি, পরে যে আমাকে বলতেছে টিনগুলা কেটে দাও, আবার হচ্ছে বলতেছে বাটামটা মাপ দিয়ে কেটে দাও। তো আমি আবার এরকম কেটে দিচ্ছিলাম। দেখেন আমি কড়া তো চালাইতে পারি মাশাআল্লাহ। তো সব কাজই মোটামুটি পারি, সেলাই করতে পারি, সব কিছুই পারি, হ্যাঁ। তো এগুলা টুকটাক কাজ আর কি সব মেয়েরাই পারে, কেউ করে আর কেউ করে না। কি মানে কাজ জেনে শুনেও বলে যে পারি না, অনেকেই আছে আহ্লাদ দেখায়, ঠিক আছে। আমার মধ্যে ওই আহ্লাদ দেখানোর কোনো ইয়া নাই, আমি করি যতটুকু পারি ততটুকু করি, চেষ্টা করি, না পারলেও চেষ্টা করি করার জন্য। আর আমাদের বাসায় আমি ছাড়া ছোট কেউ নাই যে বড় মানুষ হেল্প করবে, আমিই ছোট, সবার ছোট আমি। এই জন্য যে যেইটাতে বলে সেটাই করতে হয়, আর সব কাজে তাদেরকে হেল্প করতে হয়, হ্যাঁ। আর কোনো কাজ হলেই আমাকে ডাকবে, সবাই আমার নাম ধরেই ডাকবে, এটা স্বাভাবিক। যে এক গ্লাস পানি খাইতে হলেও পরিবারের যে ছোট সদস্য আছে তাকে বলা হয় যে এক গ্লাস পানি দাও, তো এটা সব পরিবারেই হয়, হ্যাঁ। তো আমাদের নতুন কিনা এই জন্যই। আর অনেকেই মানে কি ভাববে যে এইগুলো আবার ভিডিও করে দেখাচ্ছে, দেখা হ্যাঁ দেখাচ্ছি, আপনার ভালো না লাগলে দেখবেন না, আর ভালো লাগলে দেখবেন। যার ভালো লাগবে সে দেখবে, যার ভালো লাগবে না সে দেখবে না। হুম। তো আমরা এই তো কাজ করতে করতে আমার ভাগ্নে আসছে, তো ওরে আবার একটু কোলে করে নিয়ে ঘুরতেছি। এই তো আমরা ওই ছোট ছোট টিন দিয়ে বেড়াটা দিছি, ছাগলের ঘর তো, আর টিন নষ্টই করে ফেলবেন, নতুন টিন দেওয়ার কোনো প্রয়োজন নেই। কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ।